হ্যালো বন্ধুরা, ওই যে দূরে আমরা একটি দেখতে পাচ্ছি বাড়ি রয়েছে, মানে বাড়ি মানে কি ভৌতিক বাড়ি। অ্যাকচুয়ালি যে বাড়িটা অনেক দিনের পুরনো,
বন্ধুরা ওখানে, হ্যাঁ বন্ধুরা ওখানে একটা ভূতের বাড়ি রয়েছে, হ্যাঁ ভৌতিক বাড়ি, একটা মাটির বাড়ি পুরোনো দিনের। ওখানে চাল ফাল কিচ্ছু নেই, মানে মাটির একদম মাটি ভেঙে ভেঙে গেছে।
একদম পুরোটা ভয়ঙ্কর, পুরোটা ভয়ঙ্কর, একদম ভয়ঙ্কর।
আর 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 বন্ধুরা একটা ভয়ঙ্কর বিষয় কি, এখানে বাড়িটা দিনের বেলা দেখা যায় না, রাতের বেলা এখানে বাড়িটা আবির্ভাব হয়।
মানে রাত্রিবেলা হঠাৎ করে, দিনের বেলা দিনের বেলা এই বাড়িটিকে কেউ দেখতে পায় না, রাত্রিবেলা হঠাৎ করে উদয় হয় বাড়িটি।
তো আমরা
এখন
তো আজকে আমরা আজকে আমরা আপনাদের দেখাবো সে বাড়িটা আজকে উদয় হয়েছে। এখন বাজে রাত বারোটা।
চল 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 চল।
আসো আসো ক্যামেরাম্যান। এই যে এই যে বন্ধুরা, আপনাদের যে বলছিলাম যে বাড়িটার কথা, এই যে সে বাড়িটা।
এই
আপনাদেরকে জোরে জোরে কথা বলবো ভাই, জোরে আমরা কথা বলতে পারছি না, কারণ বন্ধুরা শুনেছি যে এই বাড়িটা রাতেরবেলা এখানে উদয় হয়। আর বাড়িটা যখন এখানে আসে, এই বাড়ির মধ্যে একটা বুড়ির মানে কান্নার আওয়াজ আর লাঠি, মানে বয়স্ক বুড়ি তো কাশির আওয়াজ আর লাঠিতে ঠুক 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 আওয়াজ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম এরকমই। তো আমরা এখানে জোরে আওয়াজ করতে পারছি না, কারণ আমাদেরও ভয় লাগছে, কারণ হচ্ছে আমরা তো ঠিকমতো জায়গাটি সম্বন্ধে অত কিছু জানি না যে কী কী ভৌতিক অ্যাক্টিভিটি সব হয়, এগুলো সব আমরা তো জানি না। তো
এই যে বন্ধুরা, আমরা জোরে কথা বলতে পারছি না বন্ধুরা, কারণ এখানে জায়গাটা দেখুন একবার, চারিদিকে কিচ্ছু নেই, খালি মাটির একটা বাড়ি। এখানে একটা বাড়িও না বন্ধুরা, এখানে দেওয়াল। দেখুন জানালা টানালা সব আছে, দরজাও আছে ঢোকার। এখানে আগে কেউ বসবাস করতো বোঝা যাচ্ছে বন্ধুরা। মোবাইল সামনে যেও না। আর বন্ধুরা
এই এই দূর দূর থেকে দূর থেকে দেখানোর চেষ্টা করো, দূর থেকে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করো।
আর বন্ধুরা এখানে আর বন্ধুরা এখানে হচ্ছে একটা গাছ দেখতে পাচ্ছেন আপনারা। এই গাছটা হচ্ছে যত সম্ভব ছাতিম গাছ না, এটা একটা ছাতিম গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে অ্যাকচুয়ালি কি হয়েছিল আমরা বলতে পারবো না, তবে এই জায়গাটা আজকে এক্সপ্লোর করতে আপনাদের সামনে আসলাম আমরা। তো একটু সামনের দিকে আসো, বুবাই ভেতরে যাবে? জায়গাটা দেখুন একবার বন্ধুরা, কতটা ভয়ঙ্কর ভাবে যে বুবাই ভেতরে যাচ্ছে। বুবাই দেখে কাউকে দেখতে পাচ্ছি? বুবাই বন্ধুরা বুবাই মানে কিছু দেখেছে। এদিকে আসো, এদিকে আসো। দেখো বন্ধুরা, যেটা বলছিলাম আপনাদেরকে, আপনাদের আমরা যেটা বলছিলাম, এই যে এখানে মাটির দেওয়াল আছে, জানালা দরজা সব আছে, আর এখানে একটা চৌকি, এখানে ভাঙ্গা চৌকি।
আর এই জায়গায় যে টিনগুলো ছিল, টিনগুলো নাই এখন, মানে জায়গাটা কতটা। এইদিকে ভিতরে আসো, ভিতরে আসো,
আর এখানকার মানুষজন কিন্তু বাড়িটা কিন্তু দিনের বেলা দেখতে পায় না বন্ধুরা, এটা কিন্তু রাতের বেলা গভীর রাতে এখানে উদয় হয়। এখন রাত বারোটা বাজে, চারপাশটা দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। অন্ধকার, চারিদিকে শুধু অন্ধকার। এখানে ঝোপড়া রয়েছে গাছে। এদিকে আসো ক্যামেরাম্যান, এদিকে আসো,
এই ক্যামেরা নিয়ে এসো, ক্যামেরা নিয়ে এসো, আর জোরে কেউ কথা বলো না।
এদিকে আসো।
এই এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে এদিকে দেখো, এদিকে দেখো, দেখাও দেখো, আগে দর্শককে দেখাও।
শব্দ করো না,
পায়ের শব্দ, পায়ের শব্দ কেউ করো না, পায়ের শব্দ, পায়ের শব্দ করো না কিন্তু। এই এই বলাই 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 বলাই, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
মাকড়সা বন্ধুরা, মাকড়সার জালে একবারে কি হয়ে আছে এখানে। উপরের দিকে মানে টিন টিন কিচ্ছু দেখা যাচ্ছে না। এখানে একটা খালি কাঠের দরজা, আগেকার দিনের কাঠের দরজা বন্ধুরা।
কিছুই দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না,
মানে মানে চারিদিকে মাকড়সার জাল।
কিছুই দেখা যাচ্ছে না, শুধু
আর মানে এখানকার যে ইয়ে মানে পরিষ্কার পরিচ্ছন্নতা কেউ করবে না, কারণ এখানে দিনের বেলা
এই এই নির্বাণ, তুমি একটা চেঁচামেচি আওয়াজ শুনতে পাচ্ছ না? বলো, তুমি কি শুনতে পাচ্ছ চেঁচামেচি আওয়াজ?
হ্যাঁ হ্যাঁ, সাইড থেকে।
আমি চেঁচামেচি ঠিক আওয়াজ পাচ্ছি না মোবাইল, কিন্তু আমি যেটা লক্ষ্য করছি সেটা
এই ক্যামেরা ক্যামেরাটা ক্যামেরা দিয়ে ভিতরে একটু দেখানোর চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, একটু ভেতর ভিতর দিকটা, ভিতর দিকটা একটু দেখো। ওই দেখো, ওই দেখো, চেঁচামেচি, খালি চেঁচামেচি আওয়াজ পাওয়া যাচ্ছে।
লাইটটা বেশি মেরো না।
এই বলাই বলাই বলাই, এদিকে এদিকে চলে আসো, এদিকে চলে আসো। এই এই নির্বাণ দেখো, এই জায়গাটা পুরো, এই মনে হচ্ছে কোনো একটা ঝড়ে সব গাছ টাছ ভেঙে পড়েছে। দেখো দেখো বলাই, সামনে নিয়ে দেখো, সামনে নিয়ে দেখো, দেখছো কতটা ভয়ঙ্কর?
হ্যাঁ সেটাই আমরা দেখতে পাচ্ছি।
দেখো দেখো চারিদিকটা দেখাও। হাই ভগবান, এই এই দিকটা, এই দিকটা বলাই বলাই বলাই, এই দিকটা দেখাও, এই দিকটা দেখাও।
এদিকটা দেখো, এই যে একটা দেওয়াল পড়ে রয়েছে, আর একটা দেওয়াল, একটা দেওয়াল আর একটা জানালা। এই বুবাই ওখানে যাচ্ছে আসে যাচ্ছে, কি অবস্থা।
এই দেখে শুনে চলো। এই কি শব্দ হলো তোমাদের সাইডে? কি শব্দ হলো? তুমি জানালার কাছে গিয়েছিলে নাকি?
আমি তো জানলার কাছে গেলাম বন্ধুরা, আমি জানলার কাছে গেলাম, এই জানালার এখানে কেউ আছে? ওই যে ওই যে ওই যে বন্ধুরা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বুবাই কোথায় গেল?
দেখছো তো নির্মাণ, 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 বুবাই বুবাই কোথায় গেল? ওই সাইড, ওই ওই সাইড দেখি।
বুবাই তো এদিকে আছে, বুবাই এদিকে চলে,
বুবাই কই, বুবাই কই, বুবাই কোথায় গেল? এই এই সাইডে কেউ নয় নির্মাণ, দেখো
এদিকে যত চলে গেল এদিকে।
এই জানালা কে নড়াচ্ছিল।
বন্ধুরা একটা ভয়ঙ্কর এখানে ঘটনা ঘটে গেছে। বুবাই আমাদের সঙ্গেই আছে, হ্যাঁ বুবাই আমাদের সঙ্গেই আছে। তো এখানে আমরা ওদিক থেকে যখন এখানে ভিডিও করে আপনাকে দেখাচ্ছিলাম, তো সেই মুহূর্তে যে এই জানালাটা, এই যে এই জানালার যে পাল্লাটা দেখা যাচ্ছে, কাঠের পাল্লা, তো এটা কেউ একজন নড়াচ্ছিল বন্ধুরা। আপনারা ক্যামেরায় হয়তো দেখেছেন, এখানে এই কাঠের পাল্লাটা কেউ একজন নড়াচ্ছিল। আর চারিদিকটা এতটাই ভয়ঙ্কর, এখানে আপনারা বুঝতে পারছেন যে কতটা ভয়ঙ্কর, এখানে কতদিন ধরে কেউ থাকে না। আর এই বাড়িটা রাত্রিবেলা করে রাত্রিবেলা করে এই বাড়িটা হচ্ছে এখানে আসে উদয় হয়। তো বুবাই
হে বুবাই দৌড়ে চলে গেল।
বুবাই এদিকে চলে যাচ্ছে কেন তোরা?
ওই
এইদিকে আসো, এদিকে আসো। হে বুবাই, কি হয়েছে তোমার? এদিকে আসলে কেন তুমি?
আমি আমি কিছু বুঝতে পারলাম না তো,
মানে কি হয়েছিল তোমার সাথে?
তুমি বাড়িটার
আমি কিছু বুঝতে পারলাম না তো, কি করে আসলাম আমি এখানে?
তুমি বাড়িটার ওখান থেকে আমাদের পিছনে দাঁড়াইছিলে, তুমি এদিকে এক চান্সে দৌড়ে চলে চলে আসলে আমরা কথা বলতে বলতে।
তুমি তুমি আমার সঙ্গে তো ছিলে, তুমি আমার সঙ্গে ছিলে, আমরা ভিডিও করছিলাম, আর তুমি সেখানে তুমি তুমি কি কাউকে দেখেছো?
আমি আমি কিছু বুঝতে পারলাম না তো। আমি না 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 আমি আমি তো কাউকে কিছু দেখতে পাই না, আমি কি করে আসলাম এখানে?
তার মানে তার মানে আমার যেটা মনে হয় বন্ধুরা, বুবাইকে হয়তো ও হয়তো মানে বশ করে ফেলেছিল বা এমন কিছু হবে, এ কিন্তু নিজের মধ্যে ছিল না তখন। আমি আমি ওটাই ভাবছিলাম বন্ধুরা যে একে ডাকার পরে কেন আমাদের কথা শুনছে না। এই দৌড়া এই দৌড়ে এখানে চলে এসেছে বন্ধুরা।
এই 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 সাইডে কি যেন একটা আওয়াজ আওয়াজ
আওয়াজ হচ্ছে কি? কিসের আওয়াজ হচ্ছে?
এই
হ্যাঁ, এই জায়গাটা কিন্তু খুব ভয়ঙ্কর নির্বাণ, এখানে আর থাকতে পারবো না আমরা,
বন্ধুরা কতটা ভয়ঙ্কর একবার ভাবুন।
এখানে আর থাকা যাবে না।
আমরা আমরা খালি ভেবেছিলাম যে এখানে যে বাড়িটা রয়েছে, রাতেরবেলা যে বাড়িটা এখানে আসে সেই বাড়িটার মধ্যে কোনো ভুতুড়ে কেস আছে, কিন্তু এখানে তা নয় বন্ধুরা, তা নয়।
এখানে পুরো জায়গাটাই পুরো জায়গাটি একদম ভৌতিক।
এখানে আমরা যেটা দেখছি মানে চারিদিক, মানে এখানে যে একটা বাঁশঝাড় রয়েছে, বাঁশঝাড়ই যত সম্ভব, এই বাঁশঝাড়ের মধ্যে থেকে একটা ওই যে ওই যে দেখুন বন্ধুরা, ওই যে ভয়ঙ্কর একটা আওয়াজ আসছে, ওই যে ওই যে
এ থামো থামো, দেখতে পাচ্ছি না কিন্তু।
এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, ক্যামেরা ক্যামেরা ক্যামেরাটা দিয়ে দেখাও এদিকে, জায়গাটা দেখাও আগে, কতটা ভয়ঙ্কর জায়গা রে,
কতটা ভয়ঙ্কর জায়গা ভাবো বুবাই তাহলে।
ভয়ঙ্কর জায়গা, শুধু ভয়ঙ্কর না, ভৌতিক জায়গা।
এই আমাদেরকে কিন্তু এই রাস্তা দিয়ে বেরোতে বেরোতে হবে।
আর বুবাই তুমি ওখানে লক্ষ্য করেছিলে ওখানে যে বাড়িটার যে দেওয়ালটা ছিল মাটির দেওয়াল, ওই দেওয়ালের মধ্যে যে কাঠের যে পাল্লা রয়েছে জানালার, সেটা নাচ মানে দুলছিল, লক্ষ্য করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আমি কিছু বুঝতে পারিনি, আমি তো বললাম
হ্যাঁ তুমি তো লক্ষ্য করবেই বা কি করে, তোমাকে তো অবশ করে নিয়েছিল, বশ করে দিয়েছিল।
আমার তো কোনো জ্ঞানই ছিল না নির্বাণ, কিন্তু জায়গাটি
সত্যি আমরা গ্রামবাসীদের কাছে যেটা শুনেছিলাম তার থেকেও ভয়ঙ্কর কিছু এখানে।
এই তার থেকেও ভয়ঙ্কর বন্ধুরা। হ্যাঁ, আমরা যেটা গ্রামবাসীদের কাছে শুনেছিলাম, এখানকার স্থানীয় গ্রামবাসীর কাছ থেকে, তার থেকেও ভয়ঙ্কর এই জায়গাটি। তো
হ্যাঁ আমরা হয়তো আমরা হয়তো মানে যে বয়স্ক বুড়ি মানে যার কথা বলা হচ্ছিল, মানে যে রাতের বেলা করে বাড়িটা এখানে
এই অত্যাচারটা বেড়ে যাচ্ছে এই সাইডে দেখো।
হ্যাঁ হ্যাঁ নির্বাণ, এখানে স্টে করাটা আমাদের ঠিক হবে না নির্বাণ, চলো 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 পালিয়ে যাই, চলো আসো।
এখানে আর স্টে করা ঠিক হবে না। চলো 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 পালিয়ে যাই। আসো আসো আসো, চলো আসো, এই ক্যামেরা অফ করে দাও।